রোদে দেওয়া ঝামেলা ছাড়াই পাকা আমের amsotto বানিয়ে নাও। খুব সহজে কম উপকরণে কোনো রকম ঝামেলা ছাড়াই তৈরি করে নেওয়া যায়, খেতে একদমই দোকানের মতো। তো নমস্কার বন্ধুরা, স্বর্ণলতা রান্নাঘরে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আবারও একটি নতুন রেসিপি। আর আজকে তোমাদের বানিয়ে দেখাবো পাকা আমের amsotto. স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবার অনুরোধ রইল প্রিয় বন্ধুদের কাছে। আর তোমরা যারা নতুন বন্ধু রয়েছো চ্যানেলে, ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো করে রেখো। তো বন্ধুরা, আমি এখানে 4টে আম নিয়েছি। তো একটা বাটির মধ্যে জল নিয়ে আমগুলো খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে প্রথমে। এভাবে পাকা আমের amsotto বানালে রোদে দেওয়ার কিন্তু কোনো রকম প্রয়োজন নেই, রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু খুব সহজে আমসত্ত্বগুলো তৈরি করে নিতে পারবে। তো বন্ধুরা, আমি আমগুলো জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে এই প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবারে আমি আমগুলোকে একটা ছুরির সাহায্যে কেটে নেব। তো আমি প্লেট থেকে একটা আম নিয়ে নেব এই চাটুর মধ্যে। তো আমি একটা ছোট ছুরি দিয়ে আমের এই সাইডটা একটু কেটে নেব। তো এই সাইড কাটা হয়ে গেলে আমি দু টুকরো করে নেব মাঝ বরাবর। আমের ভেতরে কোনো রকম পোকা আছে কিনা সেটাও দেখা যাবে খুব সহজে। তো বন্ধুরা দেখো, আমগুলোতে কিন্তু একটুও পোকা হয় না। আর এই আমগুলো কিন্তু আমাদের গাছেরই গাছ পাকা আম। আর দেখো কত সুন্দর আমগুলো, আর আমটা কিন্তু দেখতেও অনেক বড়। তো আমি একটা চামচের সাহায্যে আমের পাল্পটা এভাবে বের করে নেব। আর কত সুন্দরভাবে কত সহজেই দেখো বের হয়ে এসলো। তো বন্ধুরা, একটা বাটির মধ্যে আমি সবগুলো আমের পাল্প এইভাবে বের করে তুলে নেব। তো বন্ধুরা, আমি আমগুলোকে একটু পেস্ট করে নেব। তো দেখো বন্ধুরা, আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর আমের গায়ে যে আঁশ রয়েছে, এই আঁশগুলো আমি একটা ছাঁকনির সাহায্যে চেলে নেব। আর আটা ছাঁকনির যে ছাঁকনিগুলো থাকে সেগুলো দিয়েই কিন্তু খুব সহজে এই ছেঁকে নেওয়া যাবে। তো বন্ধুরা, একটা বাটির ওপরে বসিয়ে আমি আমের পাল্পটা ঢেলে নিচ্ছি। তো পুরোটা একবারে ঢেলে নেওয়া যাবে না, আমি অর্ধেকটা নিয়েছি। আর একটা চামচের সাহায্যে এইভাবে একটু চাপ দিলেই কিন্তু খুব সহজে আমের পাল্পটা বের হয়ে আসছে। আর তোমরা কিন্তু চামচ ছাড়া হাত দিয়েও কিন্তু আমের পাল্পটা বের করে নিতে পারো। এতে করে খুব তাড়াতাড়ি হবে আর খুব সহজে বের করে নিতে পারবে। তো বন্ধুরা, এইভাবে কিন্তু বের করে নিতে হবে। আর আমের যে আঁশগুলো রয়েছে এগুলো ফেলে দিতে হবে। তো বন্ধুরা দেখো, আমি পুরোটাই বের করে নিয়েছি। আর দেখো কত সুন্দর একটা পেস্ট তৈরি হয়েছে। তো বন্ধুরা, এই আঁশগুলো আমি ফেলে দেবো। আর দেখো কতগুলো আঁশ বেরিয়েছে। এই আঁশসহ amsotto বানালে কিন্তু খেতে একদম ভালো লাগে না। তোমরা অবশ্যই কিন্তু ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবে। এদিকে আমি উনুন জেলে কড়া বসিয়ে কড়া গরম হয়ে এলে আমের জুসটা দিয়ে দিয়েছি। এবারে খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, এই আমের মধ্যে আমি যে যে উপকরণগুলো অ্যাড করব, প্রথমে দিয়ে দিচ্ছি আখের গুড়। তো বন্ধুরা, এখানে আমি হাফ বাটিরও একটু কম দিয়েছি, যেহেতু পাকা আম আর গাছ পাকা আম তো একটু মিষ্টি হয়, তাই আমি খুব বেশি মিষ্টি ব্যবহার করছি না। আর একটু দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি 2 চামচ পরিমাণে চিনি নিয়েছি। তো বন্ধুরা, গুড় আর চিনি দুটো মিক্স করে দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর দিয়ে দেবো হাফ চামচ বিট নুন, আর দিয়ে দেবো হাফ চামচ নর্মাল নুন। তো বন্ধুরা, তোমরা কিন্তু এই দু ধরনের নুন ব্যবহার করবে, এতে করে খেতে ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, আমি খুব ভালোভাবে জাল করে নিয়েছি। আর যখনই দেখবে এরকম বকবক করে ফুটছে আর চিটচিটে ভাব চলে এসছে, তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। আর দেখো কত সুন্দর কালারও চলে এসছে কিন্তু। এইভাবে করলে আমসত্ত্বগুলো কিন্তু দোকানের থেকেও ভীষণ ভালো লাগবে খেতে। এদিকে আমার আমের সত্ত্ব তৈরি করার জন্য তো তৈরি করে নিয়েছি। অপরদিকে আমি একটা শুকনো থালায় সর্ষের তেল মেখে নিয়েছি। খুব ভালোভাবে কিন্তু পুরো থালাটায় এভাবে সর্ষের তেল ব্রাশ করে নিতে হবে। তো বন্ধুরা, আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি হাত দিয়েই। এবারে আমের যে জুসটা আমি জাল করে নিয়েছি amsotto তৈরির জন্য, সেই জুসটা আমি এই থালার মধ্যে ঢেলে নিচ্ছি। আর আমি একটু মোটা করেই বানাবো, খুব বেশি পাতলা করব না, আবার একেবারে মোটা যে সেটাও করব না, তো মিডিয়াম সেটাই করব। তো বন্ধুরা, আমি পুরোটা কিন্তু একটা থালার মধ্যেই দিয়েছি। এবারে একটু খুন্তির সাহায্যে চারদিকটা সমান করে নেব। আর খুন্তি দিয়ে যদি তোমাদের সমান করতে প্রবলেম হয়, তো বাকি যে জায়গাগুলো ডিউ রয়েছে এগুলো কিন্তু হাতের সাহায্যে একটু ঝাঁকিয়ে নিলে সমান হয়ে যাবে আর খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো বন্ধুরা, এভাবে করে একটু হালকাভাবে ঝাঁকিয়ে নেবে, খুব সুন্দরভাবে দেখবে সেট হয়ে যাবে। তো বন্ধুরা, এবারে আমি এই থালাটা ফ্যানের তলাতে রেখে দেব 3 থেকে 4 দিনের মতো। তোমরা কিন্তু চাইলে রোদ্রে শুকনো করে নিতে পারো, 2 থেকে 3 দিনের মধ্যেই কিন্তু খুব সুন্দর শুকিয়ে যাবে। তো ফ্যানের তলাতে একটু সময়টা বেশি লাগবে। তো বন্ধুরা, আমি 2 থেকে 3 দিন পর ফিরে আসছি। তো বন্ধুরা, আর তারপর তোমাদের জানাচ্ছি আমার কদিন লেগেছিল এই ফ্যানের তলাতে শুকোতে। তো বন্ধুরা, আর ফ্যানের হাওয়ায় শুকোলে কিন্তু কালারও একদম সুন্দর থাকবে, রোদ্রে শুকোলে কিন্তু হালকা হয়ে যায়। তাই চেষ্টা করবে ফ্যানের হাওয়াতে শুকোতে। খুব সুন্দরভাবে দেখো বন্ধুরা, আমি 4 দিন পর ফিরে এসেছি। আর দেখো কত সুন্দরভাবে আমসত্ত্বটা শুকনো হয়েছে। একটা ছুরির সাহায্যে আমি একটু চিড়ে তুলে নিয়েছি থালা থেকে। আর দেখো কত সুন্দর হয়েছে আমসত্ত্বটা, দোকানের থেকেও কিন্তু ভীষণ ভালো লাগবে খেতে। আর সারা বছর সংরক্ষণ করেও কিন্তু খেতে পারবে, যখন মন চাইবে তখনই কিন্তু বের করে খেতে পারবে, একটু বেশি করে বানিয়ে রাখলে। আর আমরা যে দোকান থেকে আমসত্ত্বগুলো কিনে খাই একদম কিন্তু দোকানের মতোই হয়েছে। তো তোমরা তোমাদের পছন্দ শেপে কেটে নেবে। তো আমি আমসত্ত্বগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর এইভাবে রোল করে নিয়েছি। দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা, আজকের আমসত্ত্বর ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। আর ভিডিওটি যদি ভালো লাগে বা হেল্পফুল হয়ে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নেক্সট পর্বে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.